সময় নিজের স্রোতের মতো বয়ে যায়। কলেজের ফার্স্ট ইয়ারদের পরীক্ষা শেষ, এখন কিছুদিন কলেজে ছুটি আছে। তে তার রুমে বসে ফোন টিপছে, তখন সুগা তার রুমে আসে।
বনু, আসবো?
আমার রুমে আসার জন্য তুমি কবে থেকে পারমিশন নিচ্ছ?
বনু, কি হয়েছে বল না আমাকে। আমার বনু তো এমন ছিল না, চটপটে সব সময় মজা করে, মস্তি করে। এখন তুই সব সময় ঘরের কোণে বসে থাকিস, চুপচাপ থাকিস। কি হয়েছে আমি বারবার তোকে জিজ্ঞাসা করি, কিন্তু তুই কিচ্ছু বলিস না। বল না বোন আমার।
ভাইয়া এমন করে বলো না, আর আমাকে নিয়ে তো চিন্তা করো না, আমি ঠিক আছি। পড়াশোনার চাপ আছে তো তাই আর কি। সুগা হতাশ হয়ে রুম থেকে চলে যায়। সুগা যেতেই তে দরজা বন্ধ করে তাতে পিঠ ঠেকিয়ে সেখানেই বসে পড়ে এবং নীরবেই কাঁদতে শুরু করে আর মনে করতে থাকে সেই দিনের কথা। তে জেকের ইগনোর সহ্য করতে না পেরে হুট করে জেকের কেবিনে চলে আসে নক না করেই। দরজা খুলে ভেতরে আসতেই তে দেখে লিজা জেকের কোলে বসে আছে। শুধু তাই নয়, জেকে তার কোমর শক্ত করে জড়িয়ে ধরে আছে। তেকে দেখে তারা একে অপরের থেকে দূরে সরে যায়।
তে তুমি? লিজা, তুমি এখন যাও।
লিজা চলে যেতেই তে, এসব কি মিস্টার জিয়ন জংকুক, একদম অজুহাত দেবেন না, এই জন্য আমাকে ইগনোর করছিলেন। আপনার যদি লিজাকে এতটাই ভালো লেগেছিল তাহলে লিজাকেই ভালোবেসে থাকতেন, কেন আমার কাছে এসেছিলেন? হ্যাঁ বলুন, কেন কেন সেই দিন ওই কাজগুলো করেছিলেন? কি হলো বলছেন না কেন বলুন? তে জেকে জামার কলার ধরে কথাগুলো বলছিল, তার চোখ মুখ লাল হয়ে গেছে। তবে একটা সময় পর আর নিজেকে ধরে রাখতে পারল না। তের চোখ দিয়ে জলের ধারা বেয়ে পড়ে। এই জল যেন কোনো বাঁধই মানছে না। জেকের শার্ট ভিজে যাচ্ছে, তবুও জেকে কিছুই বলছে না, স্ট্যাচুর মতো দাঁড়িয়ে আছে। কিছু সময় পর তে স্বাভাবিক হয়, তখন জেকে বলতে শুরু করে,
হ্যাঁ, thank god, এবার আশা করি তুমি ঠিক আছো। ওহ, আমার শার্টটা পুরো নষ্ট হয়ে গেল।
তে জেকের এমন গা ছাড়া ব্যাপারটা একদমই সহ্য করতে পারছে না। তার এখন কষ্টর সাথে সাথে রাগও উঠছে।
শাট আপ, একদম চিৎকার করবে না, এটা তোমার বাড়ি নয়। আর আমার সামনে দাঁড়িয়ে আমার ওপরে চিৎকার করার সাহস কিভাবে পাও?
অবশ্য তোমার মতো মেয়ের থেকে এর থেকে বেশি কি আশা করা যায়? অসহ্যকর গায়ে পড়া মেয়ে একটা।
তে যেন নিজের কানকে বিশ্বাসই করতে পারছে না। সে যেটা দেখছে, সে যেটা শুনছে, সেটা সত্যি নাকি স্বপ্ন?
লিসেন তে, আমি তোমাকে কোনোদিনও ভালোবাসিনি, বাসতেও পারবো না। হ্যাঁ, স্টুডেন্ট হিসেবে আমি তোমাকে পছন্দ করি, এর থেকে বেশি কিছু না। আর তোমার সাথে আমি সেদিন যা যা করেছি আর যা যা এর আগে ঘটেছে আমাদের মাঝে, সেসব ভুলে যাও। আমি অস্বীকার করব না, তুমি অনেক সুন্দর আর অনেক আকর্ষণীয়। আর ওই আকর্ষণের বশেই আমি ওই কাজগুলো করে ফেলেছিলাম। এক দুঃস্বপ্ন ভেবে ভুলে যাও। জানো তে, মেয়েটাকে যেদিনকে আমি প্রথম দেখেছিলাম ওর প্রতি এক আলাদাই টান অনুভব করেছিলাম। পরে বুঝলাম এটাই ভালোবাসা।
তে মাথা নিচু করে সব কথা শুনছিল। সে যদি একবার জেকের দিকে তাকাতো তবে দেখতে পেত ভালোবাসি কথাটা জেকে তার দিকে তাকিয়েই বলেছে।
ঠিক করে প্রপোজ করব। প্রপোজ করতে গিয়ে জানতে পারি পাগলিটাও আমাকে ভালোবাসে। আজকে ভেবেছিলাম আমরা দুজনে কোথাও একটা ঘুরতে যাব, সেই জন্য আমি ওকে কেবিনে ডেকেছিলাম। আজকে ওকে অনেক সুন্দর, অনেক হট লাগছিল, মনে হচ্ছিল।
Stop it, don't say anything mister Jeon Jungkook. ছি, আপনার একটু বাদলো না এইসব কথা বলতে? আপনি তো আমাকে কত কিছু বললেন, এখন আপনি কি করছেন?
তে
ব্যাস, অনেক বলে ফেলেছেন, এবার আপনি শুনবেন। আজকের পর থেকে এই কিম তেয়ং আপনার মুখ তো দেখা দূরের কথা, আপনার ছায়াও মারাবে না। আপনি আপনার সো কল্ড জেবকে নিয়ে খুশি থাকুন। Okay mister Jeon Jungkook, good bye. তে চলে যেতেই জেকে কান্নায় ভেঙে পড়ে।
আমি হারিয়ে ফেললাম, সব কিছু হারিয়ে ফেললাম। আজ আমি নিজেই নিজের ভালোবাসাকে খুন করলাম, সব শেষ করে দিলাম। আমার যে আর কিছুই থাকলো না। তে তে বাকি বড্ড ভালোবাসি। আমার যে আমার মায়াবরীকে আর মনের কাছে বন্দি করা হলো না, তার আগেই যে সব শেষ করে দিলাম। সবটা শেষ হয়ে গেল, সবটা শেষ হয়ে গেল।
জেকে কেবিনের মেঝেতে বসে কাঁদছে। সে যখন থেকে এতটাই ভালোবাসে তবে কেন তের সাথে সে এমনটা করলো? কি আছে এমন ব্যবহারের পেছনের আসল রহস্য?
দু বছর আগে জেকে যখন প্রাইমারি স্কুলে পড়াতো তখন সে একটি বাইক কেনে। বৃষ্টির একটি রাত প্রচুর বৃষ্টির কারণে গ্রামের রাস্তা কাদায় ঢেকে গেছে, পিচ্ছিল হয়ে গেছে। জেকে গ্রামের বাড়িতে যাচ্ছিল, তখনই কাদায় গাড়ির চাকা স্লিপ করে গাড়ি সহ জেকে রাস্তার পাশে একটি পুকুরে পড়ে যায়। পুকুরটি বেশ গভীর ছিল। সেই অ্যাক্সিডেন্টে জেকে খুবই আঘাত পায়, প্রায় একটা মাস হসপিটালেই ভর্তি ছিল এবং সেই অ্যাক্সিডেন্টে জেকে তার বাবা হওয়ার ক্ষমতা হারিয়ে ফেলে। তবে পুরোপুরি নয়, টেন পার্সেন্ট সুযোগ আছে। জিন বাদে এই বিষয়ে কেউই জানতো না, এমনকি জেকেও জানতো না। কিছু ইম্পর্টেন্ট ডকুমেন্টসের জন্য কয়েকদিন আগে সে জিনের রুমে যায়, সেখানেই সে তার রিপোর্টটি পায়। তারপর কি কি হয়েছে তোমরা তো জানোই। তে চোখ মুছে ফ্রেশ হয়ে শুয়ে পড়ে। আজ ফার্স্ট ইয়ারদের রেজাল্ট বেরিয়েছে। তে ফার্স্ট হয়েছে, জিমিন সেকেন্ড এবং আয়ু থার্ড। তে চল না আজকের এই দিনটা সেলিব্রেট করি। হুম, আর আমাদের তো তের থেকে ট্রিট নিতে হবে। কি রে পেতনি, কিছু বল। আয়ু আর জিমিন জেকে আর তের মাঝে ঠিক কি ঘটেছে সেটা জানে না, তবে তেকে দেখে তারা আন্দাজ করেছে কিছু একটা ঘটেইছে। কারণ পরীক্ষার আগে যে কটা ক্লাস ছিল তে চুপচাপ ক্লাস করতো, বেশি কথা বলতো না, এমনকি জেকে ক্লাস না করে বাড়ি চলে যেত, তাদের কাছ থেকে নোট নিয়ে পড়াশোনা করতো। হুম, ট্রিট তো দিতেই হবে, নয়তো ওকে একটা বুড়ো লোকের সাথে বিয়ে দিয়ে দেবো। তের দুই বেষ্টু চেষ্টা করছে তাকে হাসানোর, তাকে একটু স্বাভাবিক করার। মেয়েটাকে দেখে মনে হয় বেঁচে থেকেও মরে গেছে। তাদের সব চেষ্টাই বৃথা যায় তের একটা কথা শুনে। আমি তোদের ট্রিট দিয়ে দেবো, বাট তোদের সাথে থাকতে পারবো না, আমাকে প্যাকিং শুরু করতে হবে, কিছুদিনই তো বাকি আছে আর। থাকবি না মানে? কোথায় যাবি? আসলে আমি আমার বাকি স্টাডিটা লন্ডনে থেকেই কমপ্লিট করতে চাই। কিন্তু কেন? আমাদের এই কলেজটা তো শহরের সব থেকে ভালো কলেজ। আমার থেকে ভালো আর কেই বা জানে। জিমিন, ভালোর তো শেষ নেই, তাই না? আহ, আমার শরীরটা ভালো লাগছে না রে, আমি এলাম। জিমিন, আমাদের ফ্রেন্ডশিপটা কি তবে ভেঙে গেল? জিমিন প্রতি উত্তরে কিছুই বলল না। সময় বয়ে যায় নদীর স্রোতের মতো। দু বছর হয়ে গেছে তে দেশ ছেড়ে লন্ডনে চলে গেছে। তের ভাইয়ারা তার এমন সিদ্ধান্তে কিছুই মনে করেনি, কিছু বলেওনি, কারণ তারা বোনকে খুশি দেখতে চেয়েছে। তবে ভগবানের ইচ্ছা বোধহয় অন্য কিছুই ছিল। তে রুমে বসে বই পড়ছিল, তখন তার ফোনটা বেজে ওঠে। ফোনটা তুলতেই তেকে কিছু বলার সুযোগ না দিয়েই অপর প্রান্তের ব্যক্তি,
এ ভাইয়া।
তে এখন হসপিটালে ওটি রুমের বাইরে বসে আছে, কারণ আর এম হার্ট অ্যাটাক করেছে। তার অবস্থা এতটাই খারাপ পর্যায়ে চলে গেছিল যে হসপিটালে ভর্তি করতে হয়েছে। হবি তাকে ফোন করে এই খবরটি দিয়েছিল। ওটি রুমের লাইট বন্ধ হতেই ডক্টর বেরিয়ে আসে। তাকে দেখে তে, ডক্টর জিন, আমার ভাইয়া? তের গলা শুকিয়ে গেছে, যার জন্য ঠিকমতো সে কথা বলতে পারছে না। পেশেন্ট এখন out of danger, operation successful, একটু পরে কেবিনে দেওয়া হবে। এই বলে জিন চলে যায়। আর এম কে কেবিনে দেওয়া হয়েছে, তবে তার এখনো জ্ঞান ফেরেনি। প্রায় দু ঘন্টা পর আর এম এর জ্ঞান ফেরে, তখন ভোর হয়ে গেছে। তে আর এম এর কেবিনে আসে। ভাইয়া, তুমি এখন কেমন আছো? তোমার কি একটা বারো আমাদের কথা মনে পড়েনি? এই বোনটার কথাও কি তোমার মনে পড়েনি? খুব তো বলো আমাকে নাকি তুমি খুব ভালোবাসো, তবে এই অবস্থা কি করে হলো?
তে বোন আমার, এমন করিস না, আমি ঠিক আছি। আর এত তাড়াতাড়ি মরছি না। তোদের বিয়ে দেব, তোদের বাচ্চা কাচ্চা ডজন পাঁচেক হবে, তাদের বিয়ে দেখব, তারপর।
তের কান্না থেমে গেছে, বড় বড় চোখ করে তার ভাইয়াকেই দেখছে। দুজনেই একে অপরকে দেখতে দেখতে হেসে ফেলে। তে কিছুক্ষণ তার ভাইয়ার সাথে গল্প করে বেরিয়ে যায়। একে একে সুগা, হবি তারাও আরএমের সাথে দেখা করে আসে।
হবি, তেকে নিয়ে বাড়ি যা। বনু, এমনিতেই তো অনেক জার্নি করে এসেছিস, যা এবার বাড়িতে গিয়ে একটু রেস্ট নে।
না, আমি যাব না, ভাইয়া আগে সুস্থ হোক, তারপর আমি ভাইয়াকে নিয়ে একসাথে ফিরবো।
বনু, এমন করিস না।
সুগা আর হবি তাদের আদরের বোনকে অনেক কষ্টে বোঝায় এবং হবি তেকে নিয়ে বাড়ি চলে যায়। সুগা হসপিটালে থেকে যায়।